আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সৌদি প্রবাসী ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ 20টি আরবি ভাষা শিখব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে রাখিস। রাখিস শব্দের অর্থ হচ্ছে সস্তা। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, রাখিস। রাখিস শব্দের অর্থ হচ্ছে সস্তা। এখানে 2 নম্বর শব্দটি হচ্ছে গালি। গালি শব্দের অর্থ হচ্ছে দামি। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, গালি। গালি শব্দের অর্থ হচ্ছে দামি। এখানে 3 নম্বর শব্দটি হচ্ছে বন্ধুরা সাহাল। সাহাল শব্দের অর্থ হচ্ছে সহজ। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, সাহাল। সাহাল শব্দের অর্থ হচ্ছে সহজ। বারবার বলুন বন্ধুরা, এতে আপনার মুখের জড়তাটা কেটে যাবে, আপনি খুব সহজেই আরবি ভাষা বলতে পারবেন। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, সাহাল। সাহাল শব্দের অর্থ হচ্ছে সহজ। এখানে 4 নম্বর শব্দটি আছে সাপ। সাপ শব্দের অর্থ হচ্ছে কঠিন। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, সাপ। সাপ শব্দের অর্থ হচ্ছে কঠিন। তাহলে বন্ধুরা কঠিনের আরবি হবে সাপ। এখানে 5 নম্বর শব্দটি হচ্ছে মশগুল। মশগুল শব্দের অর্থ হচ্ছে ব্যস্ত। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, মশগুল। মশগুল শব্দের অর্থ হচ্ছে ব্যস্ত। আপনি যদি ব্যস্ত থাকেন, আপনি যদি বলতে চান ব্যস্ত, তখন এর আরবি হবে মশগুল, অর্থ হচ্ছে ব্যস্ত। এখানে 6 নম্বর শব্দটি হচ্ছে খফ। খফ শব্দের অর্থ হচ্ছে ভয়। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, খফ। খফ শব্দের অর্থ হচ্ছে ভয়। এখানে 7 নম্বর শব্দটি হচ্ছে বন্ধুরা সিদা। সিদা শব্দের অর্থ হচ্ছে সুজা। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, সিদা। সিদা শব্দের অর্থ হচ্ছে সুজা। এখানে 8 নম্বর শব্দটি হচ্ছে মুকাইফ। মুকাইফ শব্দের অর্থ হচ্ছে এসি। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, মুকাইফ। মুকাইফ শব্দের অর্থ হচ্ছে এসি। এসির আরবি হবে বন্ধুরা মুকাইফ। এখানে 9 নম্বর শব্দটি হচ্ছে বন্ধুরা খুদ। খুদ শব্দের অর্থ হচ্ছে নেওয়া। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, খুদ। খুদ শব্দের অর্থ হচ্ছে নেওয়া। আপনি যদি নিতে বলতে চান, এর আরবি হবে খুদ, অর্থ হচ্ছে নেওয়া। এখানে 10 নম্বর শব্দটি হচ্ছে বন্ধুরা অদ্দি। অদ্দি শব্দের অর্থ হচ্ছে পাঠানো। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, অদ্দি। অদ্দি শব্দের অর্থ হচ্ছে পাঠানো।
আবারও আমার সাথে বলুন বন্ধুরা, অদ্দি। অদ্দি শব্দের অর্থ হচ্ছে পাঠানো। সম্মানিত সৌদি প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা সৌদি আরবে নতুন গেছেন অথবা আমাদের দেশ থেকে যাবেন, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওগুলো আপনারা দেখলে উপকৃত হবেন। যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনার সামনে চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে 11 নম্বর শব্দটি হচ্ছে বন্ধুরা বিলাত। বিলাত শব্দের অর্থ হচ্ছে দেশ। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, বিলাত। বিলাত শব্দের অর্থ হচ্ছে দেশ। তাহলে বন্ধুরা দেশ আরবি হচ্ছে বিলাত। এখানে 12 নম্বর শব্দটি হচ্ছে ইত্তেসাল। ইত্তেসাল শব্দের অর্থ হচ্ছে ফোন দেওয়া। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, ইত্তেসাল অর্থ হচ্ছে ফোন দেওয়া। এখানে 13 নম্বর শব্দটি হচ্ছে বন্ধুরা রকম। রকম শব্দের অর্থ হচ্ছে ফোন নাম্বার। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, রকম। রকম শব্দের অর্থ হচ্ছে ফোন নাম্বার। এখানে 14 নম্বর শব্দটি হচ্ছে জাওয়াল। জাওয়াল শব্দের অর্থ হচ্ছে মোবাইল ফোন। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, জাওয়াল। জাওয়াল শব্দের অর্থ হচ্ছে মোবাইল ফোন। তাহলে বন্ধুরা মোবাইল ফোনের আরবি হচ্ছে জাওয়াল। এখানে 15 নম্বর শব্দটি হচ্ছে জাকি। জাকির শব্দের অর্থ হচ্ছে মেধাবী। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, জাকি। জাকি শব্দের অর্থ হচ্ছে মেধাবী। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।